তারেক রহমান, বেগম জিয়া ঠিকমতো ট্রেনিং করিয়ে যে শিশির মনির বানাবে, এই যোগ্যতা তো ওনাদের নাই।
ছেড়ে দিতে বলা হয়, আপনি কি ছেড়ে দিবেন?
<laughs> এটা তো একেবারে ব্যক্তিগত প্রশ্ন, এটা তো আপনি করতে পারেন না, এটা ভবিষ্যৎ বলবে।
আচ্ছা, এই প্রশ্নটি আমি শিশির মনিরকেও বলবো, যেহেতু জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে 100 আসন ছেড়ে দেওয়া হবে নির্বাচনে, জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন। জনাব শিশির মনির, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে কাদেরকে আসলে ছেড়ে দেওয়া হবে? যদি এই 100 আসনের ভিতরে আপনার আসনটি পড়ে যায় তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে?
অফকোর্স যদি আমার আসন এই জোটগত কারণে ছেড়ে দিতে হয়, আমার কোনো আপত্তি থাকবে না এবং আমি হ্যাপিলি তাতে এগ্রি করে যাব।
দর্শকবৃন্দ, এটা কি আমার কোনো শেখানো বলি? আমি যদি এটার বিশ্লেষণ করি বা বিচার করি এবং আমি যদি বলি what a discipline and pragmatic answer just Shishir Monir post or offer. এখন ডক্টর শফিকুর রহমানের মতো জামাত ইসলামের আমির, উনি তার ডিসিপ্লিনটা তৈরি করেছেন, দলের স্ট্রাকচারটা তৈরি করেছেন শিশির মনিরের মতো সৎ চরিত্রবান ভালো একজন মানুষকে দিয়ে। আর তারেক রহমান তার দল গড়েছেন, সে তো করেন নাই, জিয়া রহমান গড়েছেন। ওই দলে আশ্রয় পেয়েছে যারা, তাদেরকে তারেক রহমান, বেগম জিয়া ঠিকমতো ট্রেনিং করিয়ে যে শিশির মনির বানাবে, এই যোগ্যতা তো ওনাদের নাই। এবং যদি এই যে শিশির মনির বানিয়ে তাদেরকে দিয়ে দলের হাল ধরাবে, এই চর্চা তো বিএনপির মধ্যে নাই, আওয়ামী লীগের মধ্যেও নাই, পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাই। যেহেতু তাদেরকে তিনি ট্রেনিং করাতে পারেন নাই, তাইলে রুমিন ফারহানার মতো লোভী, স্বার্থপর, দুশ্চরিত্রা, পরশ্রীকাতর, হিংস্র কোন মহিলাকে দলের নিবেদিত প্রাণ একজন নেতা বা কর্মী শিশির মনিরের মতো রুমিন ফারহানাকে কি এভাবে ট্রান্সফর্ম করা কি সম্ভব? রুমিন ফারহানা কি তারেক রহমান অথবা বেগম জিয়া তাদের কথায় বা কথা ছাড়া এভাবে উদারভাবে বলবে যে আমার দল যদি আমার আসনও কাউকে ছেড়ে দেয় আমি সেটা মেনে নেব, কারণ এটা দলীয় সিদ্ধান্ত, দল যেভাবে আমাদেরকে পরিচালনা করে দেশের স্বার্থে এবং দলের স্বার্থে আমি এটা মেনে নেব। শিশির মনির যেটা বলেছে, রুমিন ফারহানা এটা বলবে? বলবে না। এখন এই ব্যর্থতাটা আপনারা, আমি রুমিন ফারহানাকে দিয়ে একটা উদাহরণ দিলাম।
কারা রইল কপাট, রইল কপাট ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা।